এক লাখ ষাট, এক লাখ ষাট। যেটা লন দেখালন বাইক চালান। এই লন ভার্সন টু এফআই, দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ তিরিশে ভার্সন টু এফআই,
দশ বছরের কাগজ, অর্থাৎ আজীবন। রোডের রাজা একটা গাড়ি, অরিজিনাল কালার, কোনো রং চং করে না, মাত্র নব্বই হাজার টাকা। এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় ফেজার ভার্সন টু, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক। এই ডার্ক নাইট কালার দুইটা আছে, F I version two double disc গাড়ি, ওয়ান টেস্ট, দুই হাজার বিশের মডেল। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টিতে ডার্ক নাইটের জোড়া,
হ্যাঁ জোড়া এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি। Double disc four B, four B non X connect, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা আছে, সকাল নয়টার থেকে রাত্র বারোটা পর্যন্ত শোরুম ওপেন আছে। আলহামদুলিল্লাহ চলে আসলাম টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগান,
টিভিএস, হ্যাঁ টিভিএস কি নাই আল্লাহর রহমতে। দেখেন ফোর বি একশো ষাট সিসি, একশো পঞ্চাশ সিসি টু বি, একশো পঁচিশ সিসি রাইডার, একশো পঁচিশ সিসি টিভিএস স্ট্রাইকার, একশো দশ C C T V S Metro plus, T V S Metro hundred C C, Flame একশো পঁচিশ সিসি সবই আছে। টিভিএস গাড়ি আছে মিনিমাম তিরিশটা। R T R two B, R T R two B matte blue colour, দুই হাজার সতেরোর গাড়ি, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর,
হ্যাঁ এই যে আরেকটা আছে, এটা হলো একশো ষাট সিসি ম্যাট রেড কালার, এটা হলো দুই হাজার বিশ সালে শোরুম থেকে কেনা, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার,
হ্যাঁ এলাম four B, four B A B S, দুই হাজার তেইশে চব্বিশে registration, A B S double disc X connect, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, দুই বছরের কাগজ, প্রথম মালিক। এই যে এখানে আরেকটা আছে T V S four B A B S, four B A B S double disc, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট,
হ্যাঁ ভাই পঁচিশ সালের ফোর বি, পঁচিশ সালের ফোর বি, পঁচিশ সালের শোরুম কেনা, একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টিতে পঁচিশের ফোর বি,
জি এই যে আরেকটা আছে, এটা হলো আপনার এক্স কানেক্ট ডাবল ডিস্ক, দুই হাজার একুশ সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশে,
হ্যাঁ এই যে আরেকটা আছে, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম মাত্র এক লাখ চল্লিশ, এক্স কানেক্ট।
এক লক্ষ চল্লিশে স্মার্ট এক্সকানেক্ট।
জি, এই যে আরেকটা আছে double disc four B, four B non X connect, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় টিভিএস Four B.
ফোর বি। হ্যাঁ, টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি, পঁচিশ সালে শোরুম কিনা, মাত্র পাঁচ হাজার কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়ির দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার। টিভিএস রাইডার এটাও চব্বিশ সালের ডিসেম্বরে শোরুম কেনা, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম লন এক লাখ আটত্রিশ হাজার। টিভিএস রাইডার দুই হাজার চব্বিশের মডেল, গাড়িটার কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার। টিভিএস রাইডার মাত্র দুই হাজার চব্বিশের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এই যে আরেকটা আছে টিভিএস রাইডার, এটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার। টিভিএস রাইডার ইয়েলো কালার, দুই বছরের নাম্বার করা, গাড়ির দাম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশে আমরা দুইটা রাইডার পেয়ে যাচ্ছি।
জি, loan TVS rider black colour একটা এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশে রাইডার,
হ্যাঁ, আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে টিভিএস স্ট্রাইকার, আর সাতটা স্ট্রাইকার, আটটা রাইডার, ফোর বি ছয়টা, কি নাই আল্লাহর রহমতে।
ষাটটা স্ট্রাইকার, মানে টিভিএস এর শোরুম বলা যায়।
হ্যাঁ, টিভিএস এর শোরুম। আচ্ছা, টিভিএস স্ট্রাইকার গাড়িটা দেখেন, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার। এই লোন আরেকটা পঁচাত্তর হাজার। এই যে আরেকটা, এটার দাম হলো আশি হাজার, দুই বছরের কাগজ। এই যে আরেকটা, এটা হলো দুই বছরের কাগজ, পঁচাশি হাজার। এই লোন একটা পঁচাশি হাজার। এই যে আরেকটা নব্বই হাজার। এই একটা এক লাখ। ফ্লেম দাদার গেলা গাড়ি একশো পঁচিশ সিসি টিভিএস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আর টিভিএস মেট্রো পাঁচচল্লিশ হাজার টাকা।
টিভিএস মেট্রো পঁয়তাল্লিশ হাজারে,
আর টিভিএস মেট্রো ইএস একদম ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজারে।
এই যে টিভিএস মেট্রো প্লাস লন ষাট হাজার।
মেট্রো প্লাসও ষাট,
হ্যাঁ ষাট। হুন্ডা এক্স ব্লেড, তেলের গেরানে গাড়ি চলে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের শোরুম কেনা, একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডাবল ডিস্ক এবিএস, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার। এই লন একটা, এটাও দুই হাজার একুশে শোরুম কেনা, single disc Honda X Blade, দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। বাজাজ পালসার এনএস দুই হাজার আঠারো সালের গাড়ি, গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা। F Z version three F I A B S loan এক লাখ ষাট, এক লাখ ষাট, যেটা লন দেখালন বাচ্চা লন, কালার কোনো ম্যাটার না, দুইটা একই কালার, এক লাখ ষাট, এক লাখ ষাট, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ।
এক লাখ ষাটে ভার্সন থ্রি জোড়া।
জি, Fazer version two F I Version two black blue combination, গাড়িটা তিন লাখ তিরিশ হাজার টাকা শোরুম প্রাইস, দুই হাজার একুশের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার। এই লন আরেকটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় ফেজার ভার্সন টু, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, সতেরো সালের মডেল, এফআই ভার্সন টু, মাত্র এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্নতে ফেজার ভার্সন টু,
জি ভাই, ডার্ক নাইট কালার দুইটা আছে, F I version two double disc, গাড়ি ওয়ান টেস্ট, দুই হাজার বিশের মডেল। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন ভালো, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টিতে ডার্ক নাইটের জোড়া,
হ্যাঁ জোড়া এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি। এটা হলো দুই হাজার উনিশ সালে শোরুম কেনা, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই লন ভার্সন টু এফআই, দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ তিরিশে ভার্সন টু এফআই।
জি, তাও দুই হাজার সতেরো মডেল। আচ্ছা এই লন আরেকটা এফজেড, এফজেড ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ অর্থাৎ আজীবন। রোডের রাজা একটা গাড়ি, অরিজিনাল কালার, কোনো রং চং করে না, মাত্র নব্বই হাজার টাকা।